নমস্কার, Banglasphere রাত্রি নটায় ফের আপনাদের স্বাগত জানাই। আজ অবশেষে এসএসসি মামলার শুনানি পর্ব শেষ হল। অনেকদিন আগে সঞ্জীব খান্না দেশের প্রধান বিচারপতি হওয়ার পরে আমি একটি ভিডিওয় বলেছিলাম যে খান্না কিন্তু তার পূর্বসূরি চন্দ্রচূড় নন। এই মামলায় নিয়মিত শুনানি করে এবং কোনো পর্যায়ে শুনানিটাকে বিষয় বহির্ভূত বিষয়ের দিকে যেতে না দিয়ে একটা অন্য ধরনের নজির তৈরি করলেন তিনি। সুতরাং সেই কৃতিত্বটুকু তাকে প্রথমেই দিতে হবে, কেননা চন্দ্রচূড় থাকলে তিনি যে এর মধ্যে কত গল্প তৈরি করতে পারতেন এবং এই বিচারটাকে বিলম্বিত করতে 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 এমন একটা পর্যায়ে নিয়ে যেতেন যে মানুষের আর ধৈর্য বলে কোনো বস্তু থাকতো না। প্রশ্ন হচ্ছে, আজকে শুনানি শেষ হলো, প্রায় ছাব্বিশ হাজার না কত ছাত্র ছাত্রী plus group C, group D, nine ten eleven twelve, এতজন মানুষের ভাগ্যে কি লেখা আছে সেটা নিয়ে আগাম ইঙ্গিত কিছু পাওয়া গেল কি? দেখুন, সুপ্রিম কোর্ট শেষ পর্যন্ত রায়ে কি বলবে তা নিয়ে ভবিষ্যৎবাণী করার মতো মূর্খ আমি নই, সেই ধৃষ্টতাও আমি দেখাতে পারব না। কিন্তু আমি এই যে মামলার শুনানি, সেই চন্দ্রচূড়ের প্রথম দিন থেকে আজ পর্যন্ত প্রতিটা দিন আমি এটাকে ভার্চুয়ালি খুব মন দিয়ে দেখেছি। দেখে আমার যে উপলব্ধি হয়েছে সেই উপলব্ধিরই আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিতে চাই। প্রথম কথা হচ্ছে, যেটা একমাত্র বিচার্য বলে মনে হয়েছে সেটা, এবং সুপ্রিম কোর্ট সেটার জন্যেই একেবারে মরিয়া হয়ে যত রকম ভাবে প্রশ্ন করা সম্ভব তারা করেছেন, এবং আইনজীবীরা যে যার পক্ষে ছিলেন তারা তাদের মতো করে ব্যাখ্যা দিয়েছেন। কিন্তু আজকে বিকেল চারটের সময় খান্না এবং তার ব্রাদার জাজ যখন উঠে গেলেন, তাদেরকে দেখে মনে হলো না যে তারা যোগ্য আর অযোগ্যদের মধ্যে তারতম্য বিধানের কোনো রাস্তা খুঁজে পেয়েছেন। এবং এই বিভ্রান্তিটা যদি আদেশের চালিকা শক্তি হয়, তাহলে কলকাতা হাইকোর্টে দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ এক লপ্তে প্রত্যেকের চাকরি নট করে দিয়ে যে ভূমিকম্প সদৃশ আদেশ দিয়েছিলেন, সেটাই মর্যাদা পেয়ে যেতে পারে। হয়তো কিছু ক্ষেত্রে ব্যত্যয়ও ঘটতে পারে, যেমন অন্ধ পরীক্ষার্থীদের ক্ষেত্রে, যেমন অন্য চাকরি থেকে যারা এই চাকরিতে এসেছিলেন একটা পার্মানেন্ট পোস্টিং এর আশায়, তাদের ক্ষেত্রে আলাদা করে সুপ্রিম কোর্ট কিছু করবে কিনা বলা কঠিন। কিন্তু কলকাতা হাইকোর্টে রাজ্যের স্কুল সার্ভিস কমিশন, মাধ্যমিক বোর্ড, বোর্ড, রাজ্য সরকার এবং সর্বোপরি যত সংস্থা আছে তারা যে ধরনের দায়িত্বজ্ঞানহীন আচরণ করেছিল, তারপরে সেই ক্ষতি মেরামত করার মতো অবস্থা সুপ্রিম কোর্টে অনেক শাঁসালো আইনজীবী শেষ পর্যন্ত করে উঠতে পেরেছেন বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়নি। বরং আমার মনে হয়েছে যে তারা একটা মরিয়া চেষ্টা করছেন যাতে শেষ পর্যন্ত মানবিকতার খাতিরে সকলের চাকরি যেন চলে না যায়, যাদেরকে ইতিমধ্যেই চিহ্নিত করা হয়ে গেছে তাদের চাকরি গেলে যাক, কিন্তু বাকিরা বাঁচুক। কিন্তু আইন তো চলবে আইনের বিধান অনুসারে, সেখানে সহানুভূতি দেখানোর কোনো স্কোপ নেই। এটা হলো রায় কি হতে পারে তা নিয়ে আমার এই দীর্ঘদিন ধরে শুনানি পর্ব দেখার অভিজ্ঞতা লব্ধ প্রথম প্রতিক্রিয়া। দ্বিতীয় এবং তার চাইতেও গুরুত্বপূর্ণ আমার উপলব্ধিটা হলো যে এই শুনানি দেশবাসীর সামনে বেআব্রু করে দিল যে আমাদের স্কুল শিক্ষা যেটা আমাদের সমাজের মেরুদণ্ড তৈরি করার সবচাইতে পাকাপোক্ত ব্যবস্থা বলে চিহ্নিত হয়ে এসছে, স্বীকৃত হয়ে এসছে, সেই ব্যবস্থাটা আজকে একটা গলিত শবের মতো তার চেহারা দেখাচ্ছে। কিছু লোভী ডাকাত, চোর ডাকাত লোভী বললে এদেরকে বলা হয় না, যে দুর্বৃত্তদের হাতে এই পরীক্ষা পদ্ধতি পরিচালনা, ফল প্রকাশ, ঘোটালা ইত্যাদির দায়িত্ব ছিল। দেখুন, এটা যদি সৌদি আরব হতো কিংবা কোনো টোটালিটেরিয়ান রেজিম হতো, চীন হতো, তাহলে এই লোকগুলোকে ফায়ারিং স্কোয়াডের সামনে দাঁড় করিয়ে দিত। আর এরা এখন they are running for cover, যাতে সিবিআই তাদেরকে কাস্টডিতে নিয়ে জেরা শুরু না করে। তার মানে কি? তার মানে লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলবো, বেলাগাম চুরি ডাকাতি দুর্নীতি করব, তারপর ধরা পড়ে গেলে অস্বীকার করব, তারপর অন্যের ঘাড়ে দায় চাপিয়ে দেওয়ার চেষ্টা করব, এবং সবশেষে যদি ফলাফল বিরুদ্ধে যায় তাহলে যত দোষ নন্দ ঘোষ বিকাশ ভট্টাচার্যের কাঁধে চাপিয়ে দেবো। দেখুন, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি না যাদের চাকরি গিয়েছে তাদের মধ্যে যোগ্য প্রার্থীরা ছিলেন না, এটা হতে পারে না। এই যে নাইন টেন ইলেভেন টুয়েলভের এতজন শিক্ষক নিয়োগ হয়েছেন, এরা প্রত্যেকেই দুর্নীতির এক ফসল, একথা মনে করার সঙ্গত কোনো কারণ আছে বলেই আমি মনে করি। কিন্তু মুশকিল হয়ে গেছে, যারা সৎভাবে পরীক্ষা দিয়ে সৎভাবে নিজস্ব মেধা এবং অধ্যবসায়ের জোরে চাকরি পেয়েছেন, এই কিছু দুর্বৃত্তের অসাধু কর্মকাণ্ডের শিকার হয়ে আজকে তাদের রাতের ঘুম চলে গেছে। আমি জানি না পশ্চিমবঙ্গের যুব সমাজ বলুন, ছাত্র সমাজ বলুন, বৃদ্ধরা নিবীর্য হয়ে যায়, নিস্তেজ হয়ে পড়ে, আমি বুঝি, কিন্তু এই যে প্রাইমারি স্কুলে চাকরি দেওয়ার নিয়ে এই বাটপাড়ি, তারপরে নাইন টেন ইলেভেন টুয়েলভ এ চাকরি দেওয়া নিয়ে বাটপাড়ি, গ্রুপ সি গ্রুপ ডিতে চাকরি দেওয়া নিয়ে বাটপাড়ি, এর বিরুদ্ধে ছাত্র সমাজ বা যুব সমাজের সেই ধরনের কোনো ক্রোধ আমি রাজপথে নেমে আসতে দেখিনি। হ্যাঁ, এরা কি করেন, এদের হতাশা যখন একটা তুঙ্গ বিন্দুতে পৌঁছয় তখন তারা রাজপথে নেমে ধর্ণা, সমাবেশ ইত্যাদি করেন। তারপর পুলিশ তাদের ছ্যাঁচড়াতে ছ্যাঁচড়াতে বাসে তুলে হয় লালবাজারে চালান করে দেয়, নয় বহু দূরে কোথাও নামিয়ে দেয়। এই তো আমরা দেখছি। আরজিকরের নির্যাতিতার মর্মান্তিক মৃত্যু নিয়ে নাগরিক হৃদয় যতটা স্পন্দিত হয়েছে, তার একশো ভাগের এক ভাগ কি আমাদের শিক্ষা ব্যবস্থা যারা একেবারে লাটে তুলে দিল তাদের বিরুদ্ধে হয়েছে কি? আর এ রাজ্যে যে সেটা হওয়ার নয়, এটা এই প্রত্যাশাও আর করে কোনো লাভ নেই। কেননা এই রাজ্যে আমরা এমন একজন শাসকের পাল্লায় পড়েছি যিনি গতকাল রেশন দুর্নীতিতে জেল খেটে আসা তার সহকর্মীকে বিধানসভায় তার পরিষদীয় দলের বৈঠকে ক্লিন চিট দিয়ে দিচ্ছেন, যখন ব্যাপারটা এখনো পর্যন্ত বিচারাধীন। তার মানে এই যে একটা পচা গলা কিছু তস্করের হাতে এবং খুব দুর্বিনীত বেপরোয়া স্বৈরাচারী তস্করের হাতে আমাদের শিক্ষা চলে গেল, স্বাস্থ্য চলে গেল, এ নিয়ে নাগরিক সমাজের ভিতরে প্রতিবাদ ওঠে না কেন? এবং ওঠে না বলেই কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী গাছে কাঁঠাল গোফে তেল, ভোট আসতে এখনো এক বছর বাকি, তিনি ভিক্টরি সাইন দেখিয়ে দিয়ে আজই বলে দিয়েছেন টু থার্ড মেজরিটি নিয়ে তারা নাকি ক্ষমতায় ফিরতে চলেছে। আমি ঢাকাতে যে ঘটনা ঘটেছে তার পুনরাবৃত্তি বাংলায় হবে এ কথা বলছি না, কিন্তু ছাত্র সমাজ একটা অন্যায় সংরক্ষণ ব্যবস্থার বিরুদ্ধে লড়াই শুরু করে একটা ফাসিস্ট জামানাকে তার যবনিকাপাত ঘটাতে পারে, তাদের প্রধানমন্ত্রীকে দেশ ছাড়া করতে বাধ্য করতে পারে, এই নজির তো আমাদের পাশেই তৈরি হয়েছে। কিন্তু বাংলার বাঙালির হৃদয় আজ সতীর্থের, আমারই তো বাড়ির ছেলে মেয়েরা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে, এবং এদের চাকরি যদি চলে যায়, আমি লিখে দিতে পারি, এদেরকে বোঝানো হবে যে সরকারের কারণে তাদের চাকরি গেল না, গেল ওই কিছু আইনজীবীর জন্য যারা বঞ্চিতদের হয়ে লড়াই করতে করতে এই পরিস্থিতির সৃষ্টি করেছে। এর চেয়ে বড় বিভ্রান্তিকর অপপ্রচার কিছু হতে পারে না, সেটা সত্যি। কিন্তু ছাত্রছাত্রীরা যেন এই ফাঁদে পা না দেন, কেননা সত্যি বলছি, এই এসএসসি মামলার শুনানি আদ্যোপান্ত শুনে একটাই সিদ্ধান্তে উপনীত হওয়া সম্ভব, সেটা হলো রাজ্যটা ভোগে চলে গেছে। এর চাইতে এক কথায় আমার ধারণা এ বিষয়ে কোনো মন্তব্য করা উচিতই হবে। প্রশ্নটা হলো, দেখুন, যাদের হাতে দায়িত্ব তারা কি কি ধরনের দুর্নীতি এবং অন্যায় করেছেন এবং সেটা ঢাকার জন্যে কি কি কৌশল অবলম্বন করেছেন, এই ছবিটা যখন আপনার সামনে ভাসবে তখন মনে হবে যে আচ্ছা, এরা আমলা, এরা শিক্ষার সঙ্গে যুক্ত কর্মচারী, এরা পশ্চিমবঙ্গের মতো সভ্য সংস্কৃতিবান রাজ্য বলে পরিচিত রাজ্যের রাজনীতির কারবারি। কেননা এদের এরা যে জঞ্জালটা তৈরি করেছেন in order to suppress their own acts of omission and commission, তারই বলি হতে চলেছেন সম্ভবত কয়েক হাজার যোগ্য ছেলে মেয়ে। হতে চলেছেন বলছি, হবেনি কথা বলছি না। For heaven's sake, don't misunderstand. প্রথম কথা হলো, আপনি দায়িত্ব দিচ্ছেন একটা অজ্ঞাত কুলশীল নাইসা বলে কোম্পানিকে, সে আবার সেটাকে সাবকন্ট্রাক্ট দিচ্ছে আরেকজনকে। আপনি আদালতে হলফনামা দিয়ে বলছেন নাইসা যে আরেকটা লোককে সাবকন্ট্রাক্ট দিয়েছে সেটা তারা জানেনই না, অথচ নাইসার পক্ষ থেকে বলা হচ্ছে ওই কোম্পানির লোকেরা ওই এসএসসি অফিসে থেকেই ওএমআর শিট স্ক্যান করেছে এবং তার রেজাল্ট নাইসার মাধ্যমে এসএসসির হাতে তুলে দিয়েছে। দেখুন, গোড়া থেকে দুর্নীতির বীজ বপন করা হয়েছে। এমন একটা সংস্থাকে দেওয়া হয়েছে এই কাজ, তাদের কি প্রযুক্তিগত যোগ্যতা, ওপেন টেন্ডার বলে কোনো বস্তু নেই, অ্যাডভার্টাইজড কোনো টেন্ডার হয়নি। কেন হঠাৎ একটা নয়ডার কোম্পানিকে ডেকে এনে আমার রাজ্যের পনেরো লক্ষ বিশ লক্ষ ছেলে মেয়ের ভাগ্য নির্ধারণের দায়িত্ব দিয়ে দেওয়া হলো? এটাই তো প্রথম মৌলিক প্রশ্ন। দু নম্বর হলো, এসএসসি দাবি করছে তারা যে আবার সেটা সাবকন্ট্রাক্ট দিয়েছে সেটা তারা জানতেন না। যদি না জেনে থাকেন তাহলে এই তো কুম্ভ মেলায় অনেক লোক ডুব দিচ্ছে, আপনারাও যান, এমনভাবে ডুব দিন যাতে আর উঠে উঠতে না পারেন। কোন রকম বেহায়া লাজ এবং শরম থাকলে এসএসসি বলতে পারে আদালতে গিয়ে যে আমরা যাকে দায়িত্ব দিয়েছিলাম হুজুর, তারা যে আবার আরেক দলকে দায়িত্ব দিয়ে সেটা আমরা জানতামই না, অথচ তাদের করা স্ক্যানের ভিত্তিতে গোটা রেজাল্ট অ্যানাউন্স হচ্ছে। তারপরে যেটা ঘটেছে সেটা আপনারা সকলেই দেখেছেন। ওএমআর শিট একটা কোথাকার একটা স্টিপুলেশন দেখিয়ে যে এক বছরের পরে আর রাখার দরকার নেই। এই ছেদ যুক্তি দেখিয়ে সব ধ্বংস করে দেওয়া হয়েছে তাদের কম্পিউটার থেকে। তাদের মিরার ইমেজ রাখার কথা ছিল, সিবিআই তদন্ত করতে গিয়ে দেখেছে মিরার ইমেজও ভাগলবা। এবার এইখান থেকে শুরু হলো কভার আপ অপারেশন, অর্থাৎ ভবিষ্যতে যদি কোনো সমস্যা হয় এবং তারা যারা বড় চোর তারা এরকম চারদিকে রিং ফেন্সিং করে তবে তাদের কাজকর্ম করে, একেবারে মাফিয়া স্টাইলে। What has happened with regard to S S C is essentially a mafia operation executed with the precision of almost suicide commandos. নইলে এটা সম্ভব নয়। আমার বক্তব্য হচ্ছে, তুমি একটা পরীক্ষার ব্যবস্থা করেছো, everything should be transparent. কাকে দিয়ে কি করাচ্ছ জনগণের সামনে তোমাকে তা দেখাতে হবে, এবং কারা সাকসেসফুল ক্যান্ডিডেট এবং কেন কত নম্বর পেয়েছে সেই তালিকাটা পর্যন্ত এসএসসি প্রকাশ করেনি। আর আজকে দেখলাম এসএসসির পক্ষের কৌঁসুলি খুব বড় বড় বোলচাল মারছেন যে কেন তারা মনে করেন যে এখনো যোগ্য অযোগ্যকে মধ্যে তারতম্য করা সম্ভব, কেন সিবিআই এর দেওয়া রিপোর্টটাই হচ্ছে শেষ কথা বলছে, ইত্যাদি এবং ইত্যাদি। আমি এই যুক্তি তর্কের মধ্যে যাচ্ছি না, আমি সার কথাতে যাচ্ছি। দেখুন, এরপরে আরো একটা মামলা আসতে চলেছে, সেটা হচ্ছে এই ওবিসি সংরক্ষণ নিয়ে। ধর্মের নামে সংখ্যালঘুদের ওবিসির আওতায় এনে যেভাবে দেওয়া হয়েছে সেটা আরেকটা সমুদ্র সমান জালিয়াতি। আমার অনুমান সঠিক হলে এক্ষেত্রেও রাজশেখর মান্থা ডিভিশন বেঞ্চ কলকাতা হাইকোর্টে যে রায় দিয়েছে সেই রায়ের ইন্টারফেয়ারই করবে না সুপ্রিম কোর্ট। কেননা ধর্মের নামে সংরক্ষণ ভারতবর্ষের এর চাইতে বড় অসাংবিধানিক কাজ কিছু হতে পারে না। এবং যেহেতু হাইকোর্ট এবং Supreme Court are both constitutional courts, এখানে রেহাই পাওয়ার কোনো উপায় নেই। এমনকি ধরুন এই যে সুপ্রিম কোর্ট খুব সদয় হয়ে একজন প্রাক্তন বিচারপতির, প্রধান বিচারপতি ইউ আর ললিতের নেতৃত্বে একটা কমিটি করে দিলেন যে পশ্চিমবঙ্গের এই মাশরুমের মতো গজিয়ে ওঠা নানাবিধ হরেক রকম বা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য স্থির করার জন্য, সেখানেও সতেরো জনের পরে বলটা আর এগোচ্ছে না। এবং এই সতেরো জনের মধ্যে এমন সব লোককে উপাচার্যের দায়িত্ব দেওয়া হয়েছে যাদের বোনাফাইডি মানে সাসপেক্ট, যোগ্যতা সাসপেক্ট, এবং কিসের কোন রুট ধরে কাকে ধরে তারা যা প্রাপ্য ছিল না সেই প্রাপ্যের অতিরিক্ত স্বীকৃতি পেয়েছেন এবং তার জন্য নগদ কত ব্যয় হয়েছে সেটাও আমার ধারণা তদন্ত করে দেখা জরুরি। তার মানে যেখানে আপনি তাকাবেন, মানরেগা হোক, প্রধানমন্ত্রী আবাস যোজনা হোক, গ্রাম সড়ক যোজনা হোক, শিক্ষক নিয়োগী চাকরি দেওয়া হোক, আমাদের হাজার হাজার ছেলেকে সিভিক ভলান্টিয়ার করে দেওয়া হোক, there is not one sector which has remained unaffected by corruption. Lokniti R C S D S এর দিল্লি নিয়ে যে সমীক্ষা বেরিয়েছে তাতে দেখা গেল রেসপন্ডেন্টদের মধ্যে দুই তৃতীয়াংশ বলছে আপ একটি দুর্নীতিগ্রস্ত দল এবং মুখ্যমন্ত্রী কেজরিওয়াল সন্দেহের ঊর্ধ্বে নন। একই কথা কি পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও প্রযোজ্য নয়? তাহলে কোন সাহসে এবং কোন অঙ্ক কষে এত কাণ্ডের পরেও পনেরো বছর ক্ষমতায় থাকা আমাদের মুখ্যমন্ত্রী বুক বাজিয়ে দাবি করতে পারেন যে তারা দুই তৃতীয়াংশ আসনে জয়ী হতে চলেছেন? তার মানে দিল্লির মানুষের এখনো গায়ে মানুষের চামড়া আছে, বাঙালির চামড়া কার মতো দেখাচ্ছে সেই প্রাণীর নাম করে আমি আমার স্বজাতিকে গালাগাল দিতে চাই না, কিন্তু আলটিমেটলি ব্যবস্থাটা কিন্তু তাই দাঁড়াচ্ছে। ভালো থাকবেন, নমস্কার।